আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাবেন, কমেন্ট করে বলে যাবেন চ্যানেলটার নাম, এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে সাবস্ক্রাইব কিন্তু ব্যাক পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, পাশে থাকবেন। চ্যানেলটার নাম বলে যাবেন। রে তুই চ্যানেলের নামটা বলে যাবেন, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের নামটা বলে যাবেন, সাবস্ক্রাইব ইনশাল্লাহ ব্যাক পাবেন সবাই। কমেন্ট করবেন, নামটা বলে গেলে ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব ব্যাক পাবেন। সবাই দ্রুত লাইভে জয়েন হন এবং যারা চ্যানেলের নামটা অবশ্যই কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব ব্যাক পাবেন।
যার যার চ্যানেল সেটার নামগুলো বলে যাবেন, ঠিক আছে? নামগুলো বলে গেলে ইনশাল্লাহ চ্যানেলটা আমি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব ব্যাক নিয়ে আসবো। সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব ব্যাক নিয়ে যাবেন, সে মেসেজে বলে দিয়ে যাবেন, কমেন্ট করুন দ্রুত। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব নিয়ে যাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন। আপনাদের চ্যানেলের নামটা বলে যাবেন, চ্যানেলটা বলে যাবেন, আমি আপনাদের চ্যানেলটা ভিজিট করে আসবো এবং সাবস্ক্রাইব করে আসবো। চ্যানেলটার নামটা বলে যাবেন, আমি গিয়ে আপনাদের চ্যানেলের নামটা বলে আসবো। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। যার যার চ্যানেল সেগুলোর নামটা বলে যাবেন। তো ভাই চ্যানেলের নামটা অবশ্যই বলে যাবেন, কিন্তু আমি আপনাদের চ্যানেলটা ভিজিট করে আসবো, এমনকি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। চ্যানেলের নামগুলো বলে যাবেন, অবশ্যই নামগুলো বলে যাবেন। লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
সবাই দ্রুত লাইভে জয়েন হন, চ্যানেলগুলোটা সাবস্ক্রাইব করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে বলে যাবেন আপনার চ্যানেলটার নাম বলে যাবেন। আমি ইনশাল্লাহ যাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো। সবাই কমেন্ট করেন, যার যার চ্যানেলের নাম সবাই বলে যান, আপনাদের চ্যানেলের নামটা আপনারা বলে যান। দেখুন মেসেজে ওখানে বলে যান, আপনাদের চ্যানেলের নাম বলে যান এবং সাবস্ক্রাইব নিয়ে যান। কমেন্ট করে বলুন যে কার মানে কোথায়, মানে তার আপনার চ্যানেলের নামটা আর কি বলে যান, যাতে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। লাইভ you channel permission 181 subscribe. এই চ্যানেল সবাই নাম বলে যান, আপনাদের চ্যানেলের নামটা বলে যান, ঠিক আছে? কমেন্টে চ্যানেলের নামটা বলে যান, তা বলে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই অবশ্যই চ্যানেলটার নাম বলে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব, আপনাদের নামটা, আপনাদের চ্যানেলের নামগুলো বলে যান, যাতে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি।
অবশ্যই চ্যানেলের নামগুলো বলে যাবেন। আর চ্যানেল যে আপনার অনেক সময় যে কেওয়াইসি আপনার ঠিক মতন করতে পারেন না, সেক্ষেত্রে একটা কথা বলি। তো আপনারা যেটা করবেন, এখানে না, দাঁড়ান আমি হোম পেজে নিয়ে যাই। এখানে এসে ওয়াইটি লিখবেন, ঠিক আছে? গুগল ক্রোম ব্রাউজার এসে ওয়াইটি লিখবেন। গুগল ক্রোম ব্রাউজারে ওয়াইটি এসে লিখবেন, যাতে আপনাদের ভিডিওটা ভাইরাল হয়। সেক্ষেত্রে ওয়াইটি লিখে সার্চ করলেই হবে, ওয়াইটি লিখে সার্চ করলেই হবে। দাঁড়া এক মিনিট, ওয়াইটি স্টুডিও, ওয়াইটি, দাঁড়ান একটু ওয়েট করুন। চ্যানেলের কেওয়াইসি যেভাবে করতে হয়, আপনারা যেগুলো করেন আর কি, চ্যানেলে অবশ্যই কেওয়াইসিটা সঠিক নিয়মে করতে পারেন না। আমার এখানে দাঁড়ান, ক্রোম সিলেক্ট করা নেই, অবশ্যই একটু ধৈর্য ধরুন। আমার এখানে ক্রোমটা সিলেক্ট করা নেই। দাঁড়ান, অবশ্যই দ্রুত জয়েন হন লাইভে সবাই। আমি দেখাবো আজ আপনাদেরকে কীভাবে চ্যানেল সাবস্ক্রাইব মানে ভিউ বাড়াবেন, সঠিক নিয়মে কেওয়াইসি করবেন, ওটাই আজকে দেখাবো। অনেক সময় আপনারা অনেক রকমের ভুল করে থাকেন, তো অবশ্যই সবাই কমেন্ট করুন। চ্যানেল পাচ্ছি না, ঠিক আছে, তো ওয়েট করুন। অবশ্যই দ্রুত সবাই লাইভে জয়েন হন। আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে চ্যানেলটা সঠিক নিয়মে কেওয়াইসি করতে হয়, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সেটা পাচ্ছি না অবশ্য। ও চলুন দেখিয়ে আসি আপনাদের সেই প্রসেসিংটা দেখিয়ে আসি। তো সবাই দ্রুত আসুন, সবাই দ্রুত আসুন, লাইভে জয়েন হন। তো চলুন দেখে আসি আপনাদের কীভাবে চ্যানেলের ভিডিও যেভাবে ছাড়লে আর কি ভাইরাল হয় সেগুলোই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে দিয়ে যাবেন, যাতে আপনাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। আরে বাবা, ফোন দিচ্ছে। তো এটা আর কি দেখাচ্ছিলাম, আপনারা প্রথমে নিচে যে সেটিং আইকন আছে না, সেটিং আইকনে আসবেন, দেখবেন প্রথমে দেখবেন সঠিক নিয়মে কেওয়াইসি করা আছে নাকি, ওই উপরটা ইউএস ডলার করে রাখলে হবে। তো যেটা আর কি দেখাবো আজ, আপনারা অবশ্যই কমেন্ট চ্যানেলটার নাম বলে যাবেন যাতে আমি সাবস্ক্রাইব করতে পারি। আপনাদের চ্যানেলের ভিডিও যেভাবে ভাইরাল করবেন, তো আপনারা এখানে আসবেন, এটা আর কি নোই থাকবে সবাই, I want to receive this setting for every video, এটাই রাখবেন, নিচেরটাই রাখবেন। আর এই যে আপনাদের 3 সেটিং আছে না, এই যে 1 2 3, এগুলো অবশ্যই এনেবল করে রাখতে হবে আর কি, এনেবল না করলে হবে না, ঠিক আছে? অবশ্যই এনেবল করে রাখবেন, নাহলে হবে না। অবশ্যই চ্যানেলটার নাম বলে যাবেন যাতে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আপনাদের নাম না বলেন তাহলে তো আমি সাবস্ক্রাইব করতে পারবো না, ঠিক আছে? কমেন্ট করবেন দ্রুত। সঠিক নিয়মে কীভাবে কেওয়াইসি করবেন সেগুলো লগ ইন আমি আপনাদের আবার গিয়ে দেখাই।
লোডিং নিচ্ছে, অবশ্যই একটু ওয়েট করবেন আপনারা সবাই। আপনার চ্যানেলের নামটা বলে যাবেন, তাতে আমি কমেন্ট করুন যাতে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি আপনার চ্যানেলটাকে। লাইক করবেন। রিলোড নিচ্ছে অবশ্য, নেটওয়ার্ক অনেক প্রবলেম, তো একটু অপেক্ষা করুন আপনারা সবাই। আমি ইউটিউবে আবার যাই, ইউটিউব না সরি ক্রোম ব্রাউজারে। যে নিয়মে আর কি কেওয়াইসিটা করবেন আপনারা, সেটা আসলে আমার এখানে অনেক নেটওয়ার্কের প্রবলেম, যেটার কারণে আমি আসলে লোডিং নিচ্ছে, পেজটা ওপেন হতে একটু টাইম লাগছে। তো একটু ধৈর্য ধরুন আপনারা, দেখাচ্ছি আমি কীভাবে কী করতে হয়। অবশ্যই চ্যানেলে কমেন্ট করে দেবেন, চ্যানেলের নামটা বলে দিয়ে যাবো, যাতে আমি সাবস্ক্রাইব করে আসতে পারি। সাথে সাথে ইনশাল্লাহ সাবস্ক্রাইব ব্যাক পাবেনও আপনারা। এই যে দেখুন নিচে যে সেটিং আইকনটা আছে না, এই নিচে যে সেটিং আইকন, এইখানে এসে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। যে উপর যে আপনার যে জেনারেল বলে অপশনটা আছে, এখানে ইউএস ডলার এটাই সিলেক্ট করা থাকবে, ওইটাই থাকবে, ওইটাই আর কি সরাবেন না কোথাও। তো চ্যানেল নামে যে অপশনটা আছে, চ্যানেলে এইখানে আসবেন। চ্যানেলে এখানে এসে দেখবেন যে আপনার সঠিক নামে কেওয়াইসি করা আছে কিনা। অবশ্যই আপনার এখানে যে কান্ট্রি আছে বাংলাদেশ থেকে, অবশ্যই কান্ট্রি আপনি বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন। আর এখানে অনেকগুলো ট্যাগ যেরকম আমি বসে আছি, কিওয়ার্ড করে যে আপনার কিওয়ার্ড যে আছে এগুলো বসে রাখবেন। এই যে viral short, viral Bangladesh, India, for you YouTube, এরকম আর কি অনেকগুলো রেখে দেবেন, সমস্যা নেই। অ্যাডভান্স সেটিংয়ে এসে কিন্তু আপনার I want to receive this setting for every video এটাই রাখবেন, নিচে দেওয়া থাকবে এটাই রাখবেন, উপর যেটা সিলেক্ট করবেন না। তারপরে যে 3 নম্বর যে সেটিংটা আছে এটা তিনটা ইনেবল করবেন। লাস্টেরটা ইনেবল করতে আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে অবশ্য, যে ভেরিফিকেশন কোডটা এগুলো সব ইনেবল করতে হবে, না করলে কিন্তু হবে না। আমি আবারও নিচের দিকগুলো দেখাই। আপলোড ভিডিও, এখানে বায়ো আছে, বেসিক ইনফরমেশন, আপনি যে কোনো কিছু লিখে রাখতে পারেন। আর নিচে যে পাবলিশ বলে অপশন আছে, এখানে ভিজিবিলিটি, এখানে পাবলিশ করে রাখবেন অবশ্যই। পারমিশন এখানে আছে, আরও পারমিশন অপশন, এখানে আপনার কিছু করা লাগবে না আর কি। এদিকে আছে কমেন্ট, এগুলো অন করে রাখবেন, ভিএস অনেক কিছু আছে যেগুলো আপনার অন করে রাখতে পারেন।
তারপরে আর কিছু করা লাগে না অবশ্য। আপনারা এগুলো করে এখানে থেকে সেভ বললে আপনারা সেভ করে দেবেন, ঠিক আছে, এবং সেভ করে দেবেন। যদি এরকম একটু নেক্সট স্টেপে যদি কোনো ভিডিও চান অবশ্যই ভিডিও চাইলে ভিডিও দিতে পারি। আর আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ব্যাক করতে পারি, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এখানে দেখবেন এই যে এই অপশনটা আছে, এইটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের প্রোফাইলে যে আপনার অনেক কিছু থাকে, যে লোগো আপনার এখান থেকে চেঞ্জ করলে করতে পারেন, যেটা ভালো হয় আর কি। এখানে আপনার ব্যাকগ্রাউন্ড বলেন, তারপরে প্রোফাইল পিকচার বলেন, যেটা হোক আপনি ছিলেন তো এখানে আপলোড দিলে এখানে আর কি এখান থেকে আপলোড দিলে ভালো হয়। হোম ট্যাবের মধ্যে আসি প্রথমে। হোম ট্যাবের মধ্যে আসলে আপনার মানে আপনার যে ভিডিওগুলো আছে দেখায় আপনাদেরকে, মানে যে ভিডিওগুলো আছে, মানে প্রথম কোন স্টেপের ভিডিওগুলো রাখতে চান। এই যে আমার দুইটা ভিডিও আছে, আর তাও আছে তো সবগুলো সব শর্ট ভিডিও অবশ্য। তো শুনেন, একটা চ্যানেল গ্রো করতে গেলে ভাই অনেক সময় লাগে। আর অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের চ্যানেলে কমেন্ট করে বলে যান, আমি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আমরা ড্যাশবোর্ডের মধ্যে চলে যাই, এখানে প্ল্যান করতে হবে। আমার অন্য দুটো চ্যানেলও আছে, ওইগুলোতেও লাইভ করবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। আপনারা অবশ্যই কমেন্ট করে দিয়ে যান, লাইক করবেন, পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, দেখা যাক। প্রচুর নেটওয়ার্কের প্রবলেম, যে কারণে আর কি আপনার দেখাতে একটু অসুবিধা হচ্ছে। অবশ্যই চ্যানেলের নামটা বলে যাবেন ভাই, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব আপনাদের করে দিয়ে আসতে পারি। আপনারা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন, আপনাদের চ্যানেলটার নামটা বলে যাবেন, ঠিক আছে।
একটা ভাই সাবস্ক্রাইব করেছিল, তা ওনার সাবস্ক্রাইবটা আমি ব্যাক করে আসি, অল করতে হবে। এখানে অনেকগুলো আমার এখানে নিউ সাবস্ক্রাইবার আছে, তাদের সাবস্ক্রাইব কিন্তু আমি ব্যাক করে দিয়ে আসছি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। 500 নিউ সাবস্ক্রাইবার, এই যে এখানে একটা নিউ সাবস্ক্রাইবার আছে, এটা সাবস্ক্রাইব করে দিলাম। 4 নিউ উইক, মানে 4 সপ্তাহ আগে সাবস্ক্রাইব করেছিল। সে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করতে যাবেন, যাতে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি আপনাদের চ্যানেলে গিয়ে। অবশ্যই কাজটি করবেন।
I'm going to show you transformation of Putin. I hope you enjoy this video.
দ্রুত সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এখানে আমরা এখান থেকে লাইভ শেষ করছি। সবাইকে।